নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay। এক গুঁতোতে দশ কোটি হয়ে গেল পঞ্চাশ কোটি। আবার বলছি, এক গুঁতোতে দশ কোটি হয়ে গেল পঞ্চাশ কোটি। কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চে এবং জাস্টিস সাব্বার রশিদির বেঞ্চে, সেই শুনানি চলছিল। এদিন হিসেব মতো শুনানি ছিল। সেই শুনানিতে রাজ্য সরকারের তরফ থেকে চিফ সেক্রেটারি মনোজ পান্ত তিনি উপস্থিত ছিলেন, ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। এর আগে আপনারা জানেন আমরা এগারো তারিখ টেলিকাস্ট করেছিলাম এটা নিয়ে, এবং সেদিন রাজ্য সরকারের রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে আমরা মানে সতেরো তারিখ ডেট ছিল, সতেরো তারিখ রাজ্যের চিফ সেক্রেটারি কোর্টকে, আদালতকে জানাবেন যে যে কোর্টের জন্য আদালতের ডেভেলপমেন্টের বা অন্যান্য বিভিন্ন প্রকল্পের জন্য যে টাকা রাজ্য সরকারের খরচ করার কথা সেটা ব্যাপারে ফাইনালি কী করবেন। আমি একটু ব্যাকগ্রাউন্ডে চলে যাব। সেটা হচ্ছে এটা এটা প্রথমে যেদিন শুনানি হয়েছিল সেদিনকে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে মনোজ পান্ত ছিলেন উত্তরবঙ্গে। জাস্টিস দেবাংশু বসাক পরিষ্কারভাবে বলেছেন যেখানেই থাকুন আপনি কোর্টে হাজির হন ভার্চুয়ালি। শেষ পর্যন্ত উত্তরবঙ্গ থেকে চিফ সেক্রেটারি মনোজ পান্ত উপস্থিত হয়েছিলেন ভার্চুয়ালি এবং তাকে প্রশ্ন করেছিলেন যে কী হলো, আপনার গত বছর আমরা রায় দিয়েছিলাম যে কোর্টের আদালতের পুরো ব্যাপারগুলো দেখভালের দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের, সেখানে আদালতে যে প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য যে খরচটা করার কথা ছিল সেটা কথা সম্ভবত তার আগে মানে দু হাজার চব্বিশ সালে যে রায় দিয়েছিলাম সেটা কার্যকরী করা হয়নি কেন? তখন এর চিফ সেক্রেটারি মনোজ পান্ত বলেছেন যে আমার পুরো ব্যাপারটা জানা নেই। তো তখন বলছেন ঠিক আছে, চব্বিশ ঘন্টার মধ্যে কালকে দুপুর দুটোয় শুনানি হবে, সেই শুনানিতে আমাদের কাছে বলবেন কি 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 ডেভেলপমেন্ট করছেন, কি আলটিমেটলি আপনারা ডিসিশন নিচ্ছেন রাজ্য সরকারের তরফ থেকে। তীব্র ভৎসনা মুখে মনোজ পান্ত সেদিনকে পড়েছেন এবং পরের দিন সম্ভবত এগারো তারিখ সেদিনকে শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। জাস্টিস দেবাংশু বসাক পরিষ্কারভাবে বলেন যে দেবাংশু জাস্টিস দেবাংশু বসাকের ঘরে মনোজ পান্ত বলেন যে আমরা দশ কোটি টাকা ইমিডিয়েটলি রিলিজ করছি, অর্থাৎ আদালত অবমাননার দায় অভিযুক্ত হয়ে একটা কঠোরতম শাস্তির মুখে পড়তে চলেছেন বুঝেই ইনস্ট্যান্ট দশ কোটি টাকা রিলিজ করছি বলেছিলেন। আজকে তার পরবর্তী শুনানি ছিল সতেরো তারিখ। আজকে দুপুর দুটোর সময় মনোজ পান্ত চিফ সেক্রেটারি হাজির হন, ভার্চুয়ালি হাজির হন এবং সেখানে আদালতে বলেন আমরা স্যার পঞ্চাশ কোটি টাকা রিলিজ করছি তেরোটা না চোদ্দোটা প্রকল্পের জন্য, পঞ্চাশ কোটি টাকা ইমিডিয়েটলি চোদ্দোটা প্রকল্পের জন্য আমরা ইমিডিয়েটলি রিলিজ করে দিচ্ছি। অর্থাৎ সাত দিন আগে ছিল দশ কোটি, সে দশ কোটিও হয়নি, তার কারণ গত বছর কোর্ট থেকে রায় দিয়েছিল সেটা মানেনি একটা সরকার, প্রতারক সরকার, চোর সরকার, বারবার বলি নবান্নে যেটা বসে রয়েছে, ফলত সে প্রতারক সরকার দশ কোটি টাকাও রিলিজ করেনি গত বছর রায় দেওয়ার পরে বছর সেপ্টেম্বর মাসে গেছে, গত বছর সম্ভবত ডিসেম্বর মাসে এই রায়টা ছিল যে কোর্টের যা বেসিক রিকোয়ারমেন্ট, ইন্টারনেট ফেসিলিটি, কার্টিজে প্রিন্টার কেনার পয়সা মানে পর্যন্ত সাপ্লাই করা হয়নি, কার্টিজ লেস অবস্থা চলছে। তো ফলত সেই অবস্থায় দাঁড়িয়ে সেই গুঁতোতে প্র্যাকটিক্যালি দশ কোটি টাকা আজকে যখন দুপুর দুটোয় শুনানি হলো বললেন আমরা চোদ্দোটা প্রকল্পের জন্য ইমিডিয়েটলি পঞ্চাশ কোটি টাকা ছাড়ছি। তাহলে বাকি বাকি তিপ্পান্নটা প্রকল্প তার কি হবে? পরিষ্কারভাবে জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ বলেন এত কাজ বাকি, রাজ্য করছেটা কি?
আগামী চব্বিশ তারিখ, সম্ভবত চব্বিশে সেপ্টেম্বর পুজোর আগে আরেকবার শুনানি আছে এবং সেই শুনানিতে রাজ্য সরকারকে এন্টায়ার প্ল্যান প্রোগ্রাম সমস্তটা দিতে হবে। ফলত দশ কোটি হলো পঞ্চাশ কোটি, কিন্তু দশ কোটিও হয়নি। মামলা হওয়ার পর দশ কোটি হলো এবং সেই দশ কোটিটা সাত দিনের মধ্যে হয়ে গেল পঞ্চাশ কোটি। এতদিন তাহলে এই প্রতারক সরকার কি করছিল? নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজার কে কেনা, আজকাল কে কেনা, প্রতিদিন কে কেনা, বর্তমান কে কেনা, মিডিয়া কে কেনা, জি চব্বিশ ঘন্টা কে কেনা, বিশ্ব নিউজ এইটিন কে কেনা, এই কাজগুলো হচ্ছিল। তাহলে আদালতে মামলা হবে, তারপর শেষ পর্যন্ত সেই তাতে রাজ্য সরকার উত্তরবঙ্গ থেকে চিফ সেক্রেটারি জানাবেন দশ কোটি টাকা রিলিজ করছি, তারপর মানে ফিরে এসে বা ওখান থেকে জানাচ্ছেন ভার্চুয়ালি। আবার এদিন বললেন পঞ্চাশ কোটি, এর পরের দিন হয়তো বলবেন আমরা ঠিক আছে দুশো কোটি টাকা দিচ্ছি। কেন কেন আদালতে মামলা হওয়ার পর এই জিনিসটা হবে? এন্টায়ার ইনফ্রাস্ট্রাকচার কেন ডেভেলপমেন্ট হবে না? অবশ্যই আজকে সমন্বয়ের জন্য দুজন অফিসারকে নিয়োগ করবে রাজ্য, এই ডিসিশন আদালতে হয়েছে। এবং কীরকম যুক্তি দেওয়া হয়েছে, যেভাবে চাকরি প্রতারণা করার জন্য, চাকরি না দেওয়ার জন্য, প্রাইমারি বলুন, আপার প্রাইমারি বলুন, এসএলএসটি বলুন, গ্রুপ সি বলুন, গ্রুপ ডি বলুন, কলেজ শিক্ষক কর্মচারী, কলেজ শিক্ষক কর্মচারী বা বিভিন্ন সরকারি অফিসের রিক্রুটমেন্টের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে মামলা চলছে সেই জন্য আমরা চাকরি দিতে পারছি না, ওবিসি মামলা চলছে সেই জন্য আমরা চাকরি দিতে পারছি না। কখনো বলছেন পাঁচ লাখ চাকরি রেডি আছে, কখনো বলছেন দশ লাখ চাকরি রেডি আছে। এত বড় একটা প্রতারক চোর সরকার, যারা প্রতিনিয়ত মানুষের অধিকার কাড়ার খেলাটা খেলছেন, শেষ পর্যন্ত কোর্টের গুঁতোতে পরিষ্কারভাবে বললেন যে দশ কোটি নয় পঞ্চাশ কোটি টাকা রিলিজ করছি চোদ্দোটা প্রকল্পে, বাকি তিপ্পান্নটা প্রকল্পে এক মাসের মধ্যে জানাচ্ছি। অথচ সরকার যে ক্লাবের অস্তিত্ব নেই সেই ক্লাবকে দু লাখ টাকা দিয়েছে দিনের পর দিন। যে যে পুজো কমিটি তিন কোটি টাকার দুর্গা পুজো, সেখানেও এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, সেই পুজো কমিটি যদি এক লাখ দশ হাজার না নেয় তাহলে তার পারমিশন আটকে যাবে। কত বড় ধুরন্ধর বদমাইশি মানসিকতা না থাকলে একটা সরকার এভাবে চলে বলুন তো? আদালতের উপর কারা ডিপেন্ড করে? লোয়ার কোর্টগুলোতে কারা ডিপেন্ড করে? গরিব মানুষ, নিম্নবিত্ত মানুষ। সেই মানুষগুলো ইনফ্রাস্ট্রাকচার নষ্ট হয়ে যাচ্ছে। এমনকি হাইকোর্টে কর্মচারী নেই, স্টাফ নেই, রিক্রুটমেন্ট নেই। একটা সরকারের সে সে ব্যাপারে মাথা ব্যথা থাকবে না? এমনিতেই তো সাড়ে পাঁচ লক্ষ ছ লক্ষ পদ অবলুপ্ত করে দিচ্ছেন, কন্ট্রাকচুয়াল দিয়ে দিয়ে চালানো হয়, গ্রুপ ডি কর্মীদের দিয়ে লাইব্রেরি চালানো হয়, সিভিকদের দিয়ে থানা চালানো হয়। কোথায় থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? একটাই ভরসা আদালত। শেষ পর্যন্ত জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বর রশিদি কঠোরতম অবস্থান নিয়েছেন এবং এক ঠেলাতেই প্রথমেই দশ কোটি, তারপরে সাত দিনের মধ্যে সেটা পঞ্চাশ কোটি। আমি জানি না চব্বিশ তারিখ কী হবে, সেদিকে নজর থাকবে। সরকারি কর্মচারীদের, সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের দিয়ে দেবেন না, প্রাইমারি স্কুলের শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে খেলবেন, আপার প্রাইমারি স্কুলের অসংখ্য শিক্ষকদের জীবনে অন্ধকার নামিয়ে এনেছেন, অসংখ্য শিক্ষিত বেকার বেকারের জীবনে আজকে নাইন টেন ইলেভেন টুয়েলভ কী কী অন্ধকার নামিয়ে এনেছে একটা সরকার, ভাবুন তো। কিছু লোক তো চাকরি পাবে, কিন্তু বাকিরা যে মানুষগুলোর বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে তারা তো চাকরি পরীক্ষাটাতেও বসতে পারবেন না। তো একটা প্রতারক সরকারকে না তাড়ালে কিন্তু এর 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 বিকল্প নেই। এই প্রতারক সরকারকে সরকার থেকেই সরাতে হবে। নবান্ন থেকে ওই মহিলাকে বলবেন আপনি অনেক করেছেন মা, কালীঘাটে যান, একটু বিশ্রাম নিন, বাংলার মানুষকে একটু জিরোতে দিন।
আদালত কঠোরতম অবস্থা নিয়ে কিন্তু আজকে প্রথমে দশ কোটি, তারপরে পঞ্চাশ কোটি সরকারের ভাঁড়ার থেকে বার করলো। টাকাটা এলো কোথা থেকে? আছে সরকারের নিজের হাসি মুখের বিজ্ঞাপন আর কার্নিভালে বসে আমার আমাকে একটু তুলে ধরো প্রজেক্ট করবেন, সেই প্রজেক্টের জন্য মা দুর্গা আমাকে দেখতে আসবেন, সেই প্রজেক্ট করবেন, তার জন্য সরকার টাকা খরচা করবে, সরকারি চাকরির জন্য টাকা খরচা করবে না, আদালতের ইনফ্রাস্ট্রাকচারের জন্য টাকা খরচা করবে না। কিন্তু শেষ পর্যন্ত আদালতে ধরা পড়লো এবং ধরা পড়ে দশ কোটি হয়ে গেল পঞ্চাশ কোটি। দেখা যাক, চব্বিশ তারিখে নজর থাকবে আপনাদের, প্রত্যেকদিন নজর থাকুক বাংলার মনে, আমরা আপডেট দেবো চব্বিশ তারিখ ঠিক বিকেলবেলা আদালতের ডেভেলপমেন্ট নিয়ে।